আর শরতের হাওয়ার পরশ নিয়ে আমরা পরেশ চ্যারিটেবল সোসাইটির পক্ষ থেকে শারদীয় উপলক্ষে কিছু নতুন বস্ত্রের সাথে সাথে আমরা এই ফ্যামিলি এসছেন সুদূর বনগাঁ থেকে নকপুর, তাই তো? নকপুর মাঠপাড়া থেকে অত দূর থেকে ওনারা এসছেন কিছু অন্নর জন্য। আমরা যতটা সমর্থ পাচ্ছি চেষ্টা করছি অন্ন ওনাদের হাতে আমরা তুলে দেবো কিছু চাল ডাল ডিম, এবং আশা করবো ওনাদের ফ্যামিলির এই সহযোগিতার জন্য আরও অনেক সংস্থা যাতে এগিয়ে আসে, আমরা একমাত্র কাম্য রাখবো এবং ওনাদের এই পুজো যেন সুন্দরভাবে কাটে, আমরা এটাই কামনা করব পরেশ চ্যারিটেবল সোসাইটির পক্ষ থেকে।
আধার কার্ডগুলো নিয়ে
আপনি বের করে রাখেন, এটা চ্যাপ্টার হয়ে পরে ঢুকিয়ে নেবেন, ঠিক আছে? এটা আগে এখন কমে রাখেন। এই চাল আর নিচে দেখো।
গঙ্গা, গঙ্গা, নাও। যমুনা, যমুনা।
সামনেটা একটু ফাঁকা রাখ, তাহলে শরীর ভালো লাগবে না। সামনেটা একটু ফাঁকা রাখ। আর গুছিয়ে রেখে দে। ডিমটা হাতে দে।
ডিমটা হাতে দাও, ডিমটা হাতে নিয়ে যাও।
ভালো থাকবেন আশা করি।
গঙ্গা।
ঠিক আছে, ভালো থাকবেন আশা করি।
চেষ্টা তো করি বাবু, কিছু করার নেই।
আমরা আমাদের মতো ছোট সংস্থা থেকে যতটা পেরেছি আপনাকে সাহায্য করার চেষ্টা করেছি এবং আবার চেষ্টা করব আগামী দিনে। এই আশীর্বাদ রাখবেন যেন আমরা আপনাকে আবার পুনরায় হেল্প করতে পারি।
আমি একটা পঙ্গু, ওর ঠাকুমা দিদিমা পঙ্গু, আমার তো ছেলেরা তো দেখে না।
এই পাশ থেকে যাবেন, ট্রেন ধরে যাবেন তো, এইখান থেকেই যাবেন, এদিকে জল।
ভালো থাকবে, হ্যাঁ? খুশি তো?
আরে দাঁড়া না এখানে।
দিবি, দিবি।
সব বাচ্চারাই দিবি, দাঁড়া।
হয়েছে?
একটু সর। দাদুর পাশে দাঁড়া। দাদুর পাশে।
পরেশ চ্যারিটেবল সংস্থার পক্ষ থেকে আসন্ন দুর্গাপূজা উপলক্ষে মহালয়া শুভেচ্ছা জানিয়ে অগ্রিম আমরা ওনাকে একটা নতুন বস্ত্র দিয়ে সহযোগিতা করছি। আমরা চাই এবং অসহায় দুস্থ মানুষের যাতে মুখে হাসি ফোটে সেই কামনায় করে আমরা আজ এগিয়ে চলেছি। শুধু এইখানে আমরা নই, আমাদের সাথে আরও যারা দূরে অনেকে আছে, এখানে আসতে পারেনি, আমাদের সংস্থায় তারা দূর থেকে আমাদের সহযোগিতা করছে এবং সেই সহযোগিতার ভালোবাসা নিয়ে আমরা এদেরকে মুখে হাসি এবং অন্ন তুলে দেওয়ার চেষ্টা করছি। আশা করি সবাই ভালো থাকবেন, এই কামনা করছি। ওনার হাতে আমি নতুন বস্ত্র তুলে দিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
কি রে বুড়ে যাচ্ছে।
আর এই বাচ্চাগুলোকে দিয়ে দে না,
দাঁড়া দাঁড়া দিদি দাঁড়া।
এই মাম্মা এদিকে আসো তুমি।
সবাই এই এই পুচকি রে, এই পুচকে, তোরা তো দিয়েছি, ওটা তো নতুন না, এদিকে আয়।
এটা কার হবে? এটা কার গায়ে হবে? এর গায়ে হবে।
আর এদিকে আয়। ইতিশা, এই তিনজন।